আসসালামু আলাইকুম। সকালের পরিবেশ আমার বাড়ির পিছনে এদিকে আসা কম হয়, শুধু বাঁশ জঙ্গল। দেখেন একটা জিনিস, এই দেখেন, এই যে একটা ফল, ফলটা চিনেন কেউ? এই যে চিনেন? এটা কি ফল কয়? এই দেখেন, এই যে গাছতলা পুড়ে রয়েছে। দেখেন, এটা অনেক সুন্দর, পুরো ফ্রেশ, একদম ফুল ফ্রেশ। দেখেন, এই যে ফুল ফ্রেশ। দেখেন কতগুলা। আপনাদের কোন জায়গায় কি বলে জানি না, আমাদের এখানে এটা কাউ বলা হয়, ঠিক আছে। বইরা পড়ে রয়েছে। আর গাছে, এই যে গাছটা দেখেন, গাছ দেখেন, গাছ দেখেন।